গুড মর্নিং বন্ধুরা, দেখো সবাইকে। এই দেখো আমরা স্কুলে গেলাম ভোর পাঁচটার থেকে, পাঁচটার সময় গেলাম স্কুলে। তো স্কুল থেকে তো স্কুলে যাওয়ার আগে তো কিছু করতে পারলাম না, কোমরের বেদনায় প্রচণ্ড কষ্ট পাইতাছি। তো আমার বাবু সোনারা কইতাছি যে একটু ঘরটা ঝাড়ু দিয়া দাও, রান্নাঘরটাতে ঝাড়ু দিলা। আর এই তো আমি শুরু করলাম একটু রান্না করব। স্কুলেও গেলাম, আইতে আইতে প্রায় সাড়ে দশটা বাজে গেছে। তো আইলাম, আইয়া একটু রান্না বসাইলাম, যে নিরামিষ সবজি কাটছি আর ডাইল আর একটু নিরামিষ সবজি বানাইম। তো সবজি দুইয়া টুইয়া সব রেডি করতেছি, রেডি করি আরই একটু রান্না করলাম, করে তারপরে খাইলাম। এই কালকের ভাত আসলো অল্প একটু একটু গরম করে খাইলিছি আগে, খাইয়াটাই বইছি রান্না করাত। তো রান্না শুরু হলাম, এদিকে ডাইল বসাই দিছি চুলার উপরে, ডাইল হইতাছে আর সবজি বানাইলাম, বানাই আরই বইয়া বইয়া মানে কিতা হইতাম বন্ধুরা, কোমরের বেদনায় যন্ত্রণায় খুব কষ্ট হইতাছে। তো আমরা তো বাজারে কীর্তন চলে, এই দেখো কীর্তনের তো আওয়াজ মানে শোনাই যাচ্ছে। তো কইলাম বাবারও কইলাম যে একটু সবজির বাদাটা ফালাও তুলিয়া, তো নিয়ে দেখো ফালাইতেছে সবজির বাদাটা। তো এই দেখো আমরা যেখানে থাকি তো এই জায়গার ছবিটা আমি তুলিয়া মানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো একটু বলবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই দেখো ডাল রান্না করলাম আর নিরামিষ সবজি রান্না হইলো আজকে দুপুরের। তো এখন হয়েছে কি সন্ধ্যা পাঁচটা বাজে। তো গলার মধ্যে প্রচণ্ড ব্যথা করে, সর্দি কাশির জন্য গলা বেদনা করে। আর এই দেখো নতুন জাম্পারটা আনলাম, যে হাইনেকের মতন একটা জাম্পার আনলাম, গলার মানে গলার মধ্যে ঠান্ডা লাগতো না কই আর। তো ড্রেসটা কেমন লাগলো বন্ধু, কেমন হয়েছে বন্ধুরা একটু বলবেন, কমেন্ট করে জানাইবা। আর একটু লাল চা বানাইছি, বানাই একটু খাইতেছি। ওই তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাইকে বাই বাই, টাটা, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থাক।